তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝ পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝ পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি
পাখিরাজ,
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝ পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে আমার সাথী রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাপ পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক আর যেখান থেকে যেভাবেই পারো তুমি তোমার পাখিনি কি কিছু আহার এনে দাও না পাখিরাজ।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো। পাখিনি, সত্যি তো?
বলো। সত্যি?
জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্যেই আমি সেই কমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো কাছে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই। তুমি যদি আমার সাথে কমল বিলে মাঝে যাও তাহলে নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য
এই পাখিনি, আমি যদি পারি তোমার চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
বলো। বলেছি সত্যি তো? তাহলে চলো, এখানে একই মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমলি বিলে মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চলো।
ওর গানে ছেড়া পাখিনি আদারে হের লাগিয়া হায়খি, পাখি নিজে কয়রে কথায়া, হাইরে পাখিরা ইয়াদের কাছে ওইরে হুদার জাহান হতর গজলে খেতে দা আমার পাখিরা হাজিম কয়রে কোথায়, হাইরে পাখিরা ইয়াদের কাছে গো, হাইরে খুদার জাহালাই অন্তর গজলে খেতে যা আমার। এই কথা হাসো নিয়ারে পাখিনি, পাখি সরে উড়াল দিল। হাইরে কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূরে অন কমল বিহিলের মাঝে গুজে হাইরে আদারি দে কে পেল। হাইরে সেই নাই আদার দেখারে পাখিনি খাইতে, আহ সেই নাই আদার খাইয়ারে পাখিনি,
আমার যেন কেমন লাগছে,
পাখি কেমন জানি করে।
আমার এমন লাগছে কেন?
হাইরে সেই নাই আদার খাইয়ারে পাখিনি ছটপট গহ করতে লাগিল।
আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হাটটি দিয়েছি সেই হাট অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
বলো বলো বলো। হ্যাঁ না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবার জন্য বিশ্বাস করো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
পাখিনি, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে খারাপ করে আর দিতে পারি না পাখিনি।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখিনি, জানো জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তুমি আমাকে শুধু একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটি দিয়েছি, জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না। তাহলে তুমি কি করে ভাবলে আমি তোমাকে খারাপ কোনো হাত দিতে পারি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে আর পারছি না।
বলো পাখিনি। কি না আহার করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট গো হরতে হেলা। পাখিনি,
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বড় জ্বালা, পাখিনি, পাখি সহিতে না পারে,
ওগো পাখিরাজ,
হাইরে কি দয়া করছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি,
ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখান
যাও চলে।
পাখিরাজ,
হাইরে এই কথা শুনিয়ারি পাখিনি স্বর্ণে উড়াল যা। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ।
যে এইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ডালিল রে। হাইরে সেই নায়াদার নাইলাদি পাখিনি ভালো হইয়া গেল।
পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগে।
পাখিনি, আমি অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার বড়ি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি তার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা জানতে পারো।
পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
বলো পাখিনি, তোমার মন যখন